এ পর্বে জজমের পরিচয় শুরু হচ্ছে। আরবি হরফের উপরের বাঁকা চিহ্ন যা এখানে দেওয়া আছে অথবা নিচে দেখে নিতে পারেন, এটির নাম জজম। জজমওয়ালা হরফ তাহার ডান দিকের হরকতের সহিত মিলাইয়া একবার পড়া যায়। হামজা জবর তায় জজম আত, হামজা জের তায় জজম ইত, হামজা পেশ তায় জজম উত, হামজা জবর তায় জজম আস, হামজা জের তায় জজম ইস, হামজা পেশ তায় জজম উস, হামজা জবর হায় জজম আহ, হামজা জের হায় জজম ইহ, হামজা পেশ হায় জজম উহ, হামজা জবর খয় জজম আখ, হামজা জের খয় জজম ইখ, হামজা পেশ খয় জজম উহ, হামজা জবর দালে জজম আজ, হামজা জের দালে জজম ইস, হামজা পেশ দালে জজম উস, হামজা জবর সিনে জজম আস, হামজা জের সিনে জজম ইস, হামজা পেশ সিনে জজম উস, কাফে জবর মিমে জজম কাম, হামজা জবর হায় জজম আহ, ইয়া জবর সাদ জজম ইয়াস, সিনে জবর লামে জজম সাল, আইনে জবর লামে জজম আল, মিমে জবর নুনে জজম মান, লামে জবর নুনে জজম লান, লামে জবর লামে জজম লাল, লামে জবর মিমে জজম লাম, ফাজের লামে জজম ফিল, তা ফেশ ফায় জজম তুফ, ফা জবর হামজা জজম ফা, আইনে জবর নুনে জজম আন, আইনে জবর সাদে জজম আস, আইনে জবর মিমে জজম আম, তা জবর আইনে জজম তা, ওয়াই জবর আইনে জজম ওয়া, আইনে জবর হামজা জজম আ, হা জবর লামে জজম হাল, হা ফেশ মিমে জজম হুম, হা জবর কাফ জজম হাক, আইনে জবর সায় জজম আস, মিমে জবর ফায় জজম মাফ, হা জবর হামজা জজম হা, হামজা জের নুনে জজম ইন, হামজা জের লামে জজম ইল, হামজা জের দালে জজম ইদ, হামজা জের সিনে জজম ইস, হামজা জের হায় জজম ইহ, হামজা জের সায় জজম ইস, বা জবর সিনে জজম বাস, বা জবর রয় জজম বার, ইয়া জবর ফায় জজম ইয়াফ, বা জের হামজা জজম বি, তায় জবর তায় জজম তাত, মিমে জবর সিনে জজম মাস, কফে ফেশ লামে জজম কুল, কফে ফেশ মিমে জজম কুম, তা ফেশ মিমে জজম তুম, কাফে ফেশ নুনে জজম কুন, ইয়া জবর রয় জজম ইয়ার, লামে জের লামে জজম লিল, সিনে জের নুনে জজম সিন, ইয়া জবর হায় জজম ইয়াহ, কফে ফেশ রয় জজম কুর, সিনে ফেশ ফায় জজম সুফ, মিমে জবর নুনে জজম মান, নুনে জবর ফায় জজম নাফ, ওয়াওয়ে জের জায়ে জজম ফিস, লামে ফেশ ফায় জজম লুফ, লামে ফেশ হায় জজম লুহ, লামে ফেশ হায় জজম লুহ, মিমে জবর রয় জজম মার, লামে ফেশ হামজা জজম লু। একটা জিনিস খেয়াল রাখবেন, ওয়াও ইয়া অথবা আলিফের উপরে হামজা হলে সেখানে হামজাটা পড়া হয়, ওয়াও আলিফ ইয়া পড়া হয় না। এগুলোকে হরফে ইল্লত বলে। পাঠের অনুশীলন। হামজাজের হায়জম ইহ, দাল জের দি ইহ দি, খ জবর লামে জবর খল, কব দুই জবর কন খল কন, সিনে জবর আইনে জবর সা, ইয়া দুই জবর ইয়ান সা ইয়ান, লাম জবর গনে জবর লা, ওয়াও এ দুই জবর ওয়ান লা ওয়ান, মিমে জের সিনে জবর মিস, কাব দুই ফেশ কুন মিস কুন, গয়নে ফেশ লামে জবর গুল, বা দুই জবর বান গুল বান। আমরা জানি দুই জবরের পরের আলিফটা পড়া হয় না, লিখার মধ্যে আসে। ফা জবর সাদ জবর ফাস, লাম দুই ফেশ লুন ফাসলুন, ইয়া ফেশ সিনে জবর ইউস, র দুই জবর রন ইউস রন, বা জবর রয় জজম বার, দাল দুই জবর দান বার দান, জিমে জবর মিমে জবর জাম, আইন দুই জবর আন জাম আন, খ ফেশ সিনে জবর খুস, র দুই জের রিন খুস রিন, শিনে জবর হামজা জবর শা, নাম নুন দুই ফেশ নুন শা নুন, বা জবর আইনে জবর বা, দাল দুই জের দিন, বা দিন, কাফে জবর কা, আইনে জবর সোয়াদে জজম আস, ফা দুই জের ফিন, কা আসফিন, নুন পেশ নু, সোয়াদে জের সি, বা জবর তাই জম বাত, নুসিবাত, হামজা জবর শিনে জজম আশ, হা জবর হা, দাল পেশ দু, আশ হাদু, শিনে জের হামজা জজম শি, তা পেশ মিমে জজম তুম, শি তুম, হামজা জবর তাই জজম আত, মিমে জবর মিমে জজম মাম, তা পেশ তু, আতমামতু, ইয়া এ জবর মিমে জজম ইয়াম, সিনে জবর সিনে জজম সাস, কাফ জবর কা, ইয়াম সাস কা, হামজা জবর কাফে জজম আক, র জবর মিমে জজম রম, তা পেশ তু, আকরমতু, সিনে জবর আইনে জজম সা, ইয়া জবর ইয়া, হা জবর বামে খালি আলিফ হা, সা ইয়া হা, মিমে ফেশ হামজা জজম মু, মিম জের মি, নুন দুই ফেশ নুন, মু মিনুন, বা জবর আইনে জজম বা, দ দে দুই ফেশ দুন, বা দুন, লামে জবর সিনে জজম লাস, তা জবর তা, লাস্তা, আইনে জবর শিনে জজম আশ, র দুই জের রিন, আশরিন, হামজা জবর জয় জজম আজ, লাম জবর লা, মিম জবর মা, আজলামা, হামজা জবর রয় জজম আর, সিন জবর সা, লাম জবর লা, আর সালা, হামজা জবর গয়নে জজম আগ, ত জবর ত, শিন জবর শা, আগ তশা, দালে জবর মিমে জজম দাম, দা দালে জবর দা, মিম জবর মা, দাম দামা, হামজা জবর কাফে জজম আক, র জবর র, মিম জবর মা, আকরামা, হামজা জবর লামে জজম আল, হা জবর হা, আল হা, মিম জবর মা, আল হামা, আইনে জবর সিনে জজম আস, আইনে জবর সিনে জজম আস, আইনে জবর আ, সিন জবর সা, আস আসা, হামজা জবর আইনে জজম আ, বা পেশ বু, দাল পেশ দু, আবুদু, নুনে জবর আইনে জজম না, বা পেশ বু, দাল পেশ দু, না আবুদু, ইয়া জবর খয় জজম ইয়াখ, র পেশ রু, জিম পেশ জু, ইয়াখরুজু, ইয়া জবর হায় জজম ইয়াহ, সিন জবর সা, বা পেশ বু, ইয়াহসাবু, ইয়া জবর শিনে জজম ইয়াশ, র জবর র, বা পেশ বু, ইয়াশরাবু, ইয়া জবর শিনে জজম ইয়াশ, হা জবর হা, দাল পেশ দু, ইয়াশহাদু, তা জবর রয় জজম তার, হা জবর হা, কফ পেশ কু, তারহাকু, তা জবর আইনে জজম তা, রা জের রি, ফা পেশ ফু, তারিফু, নুনে জবর শিনে জজম নাশ, র জবর র, হা পেশ হু, নাশরাহু, ইয়া পেশ you, wow জবর সিনে জজম ওয়াস, ওয়াজের ভি, সিন পেশ সু, ইউএস ভিসু, সা জবর সা, কফ পেশ কু, লামে জবর তাই জজম লাত, সাকুলাত, হা পেশ হু, শিন জের শি, র জবর তাই জজম রত, হুশিরত, সিন পেশ সু, ত জের তি, হা জবর তাই জজম হাত, সুতিহাত, কাফ পেশ কু, শিন জের শি, ত জবর তাই জজম তত, কুশিতত, নুন পেশ নু, শিন জের শি, র জবর তা জজম রত, নুশিরত, ফা জবর ফা, র জবর গয়ন জজম রগ, তা জবর তা, ফারাগতা, হামজা জবর আ, সা জবর র জজম সার, নুন জবর না, আসারনা, ইয়া জবর কাফে জজম ইয়াক, ফা ফেশ ফু, র ফেশ রু, ইয়াকফুরু। মদ্দের হরফের পরিচয়। মদ অর্থ টানিয়া পড়া। মদ্দের হরফ তিনটি। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, যেমন বা। পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও বু মদের হরফ। জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ। এখানে একটা একটা উদাহরণ দিয়েছে, তবে যে কোনো শব্দের সাথে, শুধু বায়ের সাথে নয়, যে কোনো শব্দের সাথে মিলিত হয়ে আসলে সেখানে মদ হিসাবে গণ্য করা হবে। মদের হরফের ডান দিকের হরকতকে একালিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মদ্দে তবাই বলে। কিন্তু আনা সিয়া, আনা মিলা, আনা বু, আনা বা ব্যতীত অন্য জায়গায় আনা টানা মানা, অর্থাৎ আনার আলিফটা টানা যাবে না। বা জবর বামে খালি আলিফ বা, বা ফেশ ওয়ায়ে জজম বু, বাজের ইয়ায়ে জজম বি, তা জবর বামে খালি আলিফ তা, তা ফেশ ওয়াওয়ে জজম তু, তাজের ইয়ায়ে জজম তি। এ ওয়াওয়ে জজমের পরে যে আলিফটা আছে এটা পড়ার মধ্যে আসবে না, লিখার মধ্যে আসবে। সা জবর বামে খালি আলিফ সা, সা ফেশ ওয়াওয়ে জজম সু, সাদের ইয়ায়ে জজম সি, জিমে জবর বামে খালি আলিফ যা, জিমে ফেশ ওয়াওয়ে জজম জু, জিমে জের ইয়ায়ে জজম জি, দালে জবর বামে খালি আলিফ দা, দালে ফেশ ওয়াওয়ে জজম দু, দালে জের ইয়ায়ে জজম দি, সিনে জবর বামে খালি আলিফ সা, সিনে ফেশ ওয়াওয়ে জজম সু, সিনে জের ইয়ায়ে জজম সি। বাকি হরফের উচ্চারণটা আপনারা করে নেবেন, আমি শুধুমাত্র মূলটা বলে দিচ্ছি, দুইটা মিলে কিভাবে হয় মতটা দেখিয়ে দিচ্ছি। ফা, ফু, ফি, জ, জু, জি, না, নু, নি, খ, খু, খি, র, রু, রি, হা, হু, হি, যা, যু, রি, শা, শু, শি, জা, জু, জি, ক, কু, কি, ওয়া, উ, ভি, স, সু, সি, ত, তু, তি, মা, মু, মি, হা, হু, হি, আ, উ, ই, আ, উ, ই, লা, লু, লি। বিশেষ দ্রষ্টব্য, এক আলিফের পরিমাণ দুই হরকতের উচ্চারণের সমপরিমাণ অথবা একটি খোলা আঙ্গুলকে স্বাভাবিকভাবে বন্ধ করতে অথবা বন্ধ আঙ্গুলকে স্বাভাবিকভাবে খুলতে যতটুকু সময় লাগে এতটুকু এক আলিফের পরিমাণ। যাই হোক, আমার এই ভিডিওগুলো আপনারা বুঝতে পারবেন যখন পূর্বের ভিডিওগুলো দেখে আসেন, তাই কেউ ভুল করবেন না, ভুলেও মাঝের ভিডিও দিয়ে শুরু করবেন না, বরং চেষ্টা করবেন পূর্বের সকল ভিডিও ধাপে ধাপে শেষ করার জন্য, তাহলে আপনাদের জন্য সহজ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।